হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা বিল্বমঙ্গল নাটকটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ধরনের সংক্ষিপ্ত আলোচনা এর আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা যারা এখনও সেই আলোচনাগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা প্রয়োজন মতো এখান থেকে দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। এই সংক্ষিপ্ত আলোচনাগুলি আমরা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। বিল্বমঙ্গল, প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে বিল্বমঙ্গল একটি পৌরাণিক ভক্তিমূলক নাটক। রচয়িতা, বিল্বমঙ্গল নাটকটির রচয়িতা GIRISHCHANDra GHOSH. প্রকাশকাল, বিল্বমঙ্গল নাটকটি আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, বিল্বমঙ্গল নাটকে ভক্তিরসকে আশ্রয় করে প্রবৃত্তি থেকে নিবৃত্তিতে উত্তরণ দেখানো হয়েছে। ভক্তমাল গ্রন্থ থেকে এই নাটকের কাহিনী নেওয়া হয়েছে। বিল্বমঙ্গল ধনী পুত্র, সে ছিল লম্পট, তার বারাঙ্গনার প্রতি ছিল আসক্তি। চিন্তামণি নামে এক বারাঙ্গনার প্রতি তার আসক্তি মোহময় প্রেমে পরিণত হয়। সংসার, সমাজ, মান সম্মান বিসর্জন দিয়ে সে চিন্তামণিকে নিয়ে জীবন কাটাতে থাকে। এমনকি বিল্বমঙ্গল তার পিতৃশ্রাদ্ধের দিনে পারলৌকিক ক্রিয়া ফেলে রেখে চিন্তামণির আকর্ষণে ছুটে যায়। পরে সে তার ভুল বুঝতে পারে। সে অনুভব করে যে রূপমোহের কারণেই তার নারীর প্রতি আসক্তি, তাই সে তার চোখ দুটিকে নিজ হাতে খুঁচিয়ে নষ্ট করে দেয়। অন্ধ বিল্বমঙ্গল সেই থেকে একনিষ্ঠ কৃষ্ণ প্রেমের ভজনায় নিজেকে উৎসর্গ করে। শেষ পর্যন্ত কৃষ্ণ ভক্তের একনিষ্ঠতায় সন্তুষ্ট হয়ে তার দৃষ্টি ফিরিয়ে দেয়। রূপের মোহ ত্যাগ করে বিল্বমঙ্গল ঈশ্বরের উপাসনার মধ্যে জীবনের সার্থকতা খুঁজে পায়।
এরপর গুরুত্ব, বিষয় ভাবনা ও শিল্পগত উৎকর্ষতা উভয় দিক থেকেই নাটকটি গুরুত্বপূর্ণ। চৈতন্যদেব বঙ্গদেশ জুড়ে যে ভক্তি আন্দোলন শুরু করেছিলেন, বিল্বমঙ্গলের কৃষ্ণ প্রেমের মধ্যে সেই আন্দোলনের পরিণতি লক্ষ্য করা যায়। নাট্যকার এক পবিত্র জীবনবোধের মধ্যে মানুষকে উত্তীর্ণ করে দিতে চেয়েছেন। ভক্তি ও ধর্মের প্রচার সর্বস্বতাকে অতিক্রম করে তাই নাটকখানি কালজয়ী গুরুত্ব লাভ করেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।